সুদের টাকা গুনে, এটা মুনাফিকের হাত, মুসলমানের হাত নয়। পাকামি করার জায়গা নয়। এখানে বসে ওয়াজ শুনবে, মৌলবীরা ওয়াজ করবে। বাবারা বাবারা, ও মুসলমানের ছেলেরা, ও যুবকেরা, জুয়ানেরা, আমার দিনের নবী, আমার কামলিওয়ালা, আমার আব্দুল্লাহর বেটা, একদিন দুদিন নয়, সাত সাত দিন রসুলুল্লাহর খাওয়া হয়নি। নবীজি তার নবুয়তের পেটে একটা দুটো নয়, সাত সাতটা পাথর বেঁধেছে। এ মাল বসে বসে কি কান্না কাঁদে, চোখ দিয়ে পানি বের। আমার তো মনে হয় শালা চোখে আঙুল ঢুকে। বিয়াদবের বাচ্চা, চিটিংবাজের বাচ্চা, নবী 7 দিন খাওয়া হয় না, তোর দরদ উতলে উঠেছে। এই নবী পেটে পাথর বেঁধেছে, তোর কষ্ট হচ্ছে। খোদার কসম, যে নবীর পেচ্ছাপ পাক, যে নবীর পায়খানা পাক, যে নবীর রক্ত পাক, যে নবীর ঘাম পাক, খোদার কসম, আমার আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ আমেনার লাল একদিন দুদিন নয়, সাত সাত দিন রসুলুল্লাহর খাওয়া হয়নি। তার নবুয়তের পেটে একটা দুটো নয়, সাত সাতটা পাথর বেঁধেছে। খোদার কসম, তারপরেও রসুলুল্লাহ হারাম, কথা বলে না, হারাম খাই নাই। তুই চিটিংবাজের বাচ্চা, তোর কদিন খাওয়া হয় না রে? তোর বাড়ির মেয়েরা বন্দর লোন গ্রুপ লোন করে, তুই আবার আশিকে রসুল বলে দাবি করিস। তোর নবী 7 দিন খাওয়া হয় না, পেটে পাথর বেঁধেছে, হারাম খাই নাই। তোর কদিন খাওয়া হয়নি, তুই হারাম খালি কি করে? তুই কি করে উম্মতে মুহাম্মাদি দাবি করলি? এই ওয়াজ করলি আমার কেউ ভালো বলবে? এরা বলবে সেই কি ওয়াজ করতেছে, কানে হাত দিয়ে মারে বাবরে বলে না। আসলে কি বলুন তো, এ বাবু, আপনার বাপের ক্যান্সার রোগ হয় আর ডাক্তার পায়খানার ওষুধ দিচ্ছে, ও মাল সারবে না সরবে? কথা বলে না। মাথা ব্যথার মলম নিয়ে যদি পোঁদে ব্যথায় লাগালে কাজ হবে? হবে। আজ বর্তমান মুসলিম সমাজে বোতল বোতল বোঝো তো? মুসলমানেরা বোতল বোঝে না, এটা হয় ইম্পসিবল, নো নেভার। হ্যাঁ, আজ মুসলিম সমাজে বোতল, গাঁজা, চুল্লু, বেনামাজি, বেরোজগার, বাম্মার ভাত খায় না, বন্দরলোন গুরুবলোন খায়, জব কার্ডের টাকা বিসমিল্লাহ বলে চালায়, গরিব এতিমের মাল ঝেড়ে খায়। গোটা মুসলিম সমাজে ক্যান্সারে ঘুণ ধরে গেছে। আর আমাদের বক্তারা এসে ফেরাউনির বিবি আসিয়ার ওয়াজ করতে, ফেরেশতারা বলে যা শালা, এর কায়দা আলাদা তো, রোগ হয়েছে ক্যান্সার দিচ্ছে তো ভিটাই। কথা বুঝতে পারছো না? রোগের ওষুধ চালাও, টিটিনাস দিলি কি মজা লাগে? কি করে? কোন কোন করে? আর কোন কোন করলি তবে তো এগুলো জীবাণুগুলো মরবে। আরে হ্যাঁ না না, তা আমার কথাগুলো টিটিনাস লাগছে। খোদার কসম, নবীর মেম্বরে বসে বলছি। এ বাবু, আমি কি ঘটনা জানি না? কেরসা কাহিনী জানি না? আমি কেন এই কথাগুলো বলছি? আমি জানি আমার ওয়াজ সবাই নিতে পারে না। কিছু কিছু লোক যারা নামাজ ভালোবাসে, কোরআন ভালোবাসে, হকপন্থী, তারা আমার ভালোবাসে। আর বেনামাজি মাল, সুদখোর মাল, আমার ওয়াজ শুনলে মুখ টুক বেঁকে যায়, কিছু বলতে পারে না, এরা হয় না। কথা বুঝলেন না কেন? হক কথা বলছি, ওর গায়ে লাগছে। এ বাবু, আমি যদি চুমো খাওয়া ওয়াজ করতাম, আমি যদি এখানে উঠে বলতাম, ও ঝনঝনিয়ার মুসলমান, সব কিছুর মালিক কে? দেখেছো, পাক্কা চিটিং বাজ। এ বাবু, আজও পর্যন্ত বাংলার কোন বক্তা স্টেজে উঠে ডাইরেক্ট এরম শ্রোতাদের চিটিংবাজ বলতে শুনেছে? শুনেছে? শুনবেন না। এটাই একমাত্র বাঘের বাচ্চা পারে। বলতে গেলে 36 ইঞ্চি সিনা লাগবে। শুনে নেন, এখানে বসে মৌলবি জিজ্ঞেস করছে সব কিছুর মালিক কে? এরা বলে আল্লাহ। আচ্ছা বলুন, সব কিছুর মালিক যদি আল্লাহ হবে, আর এটা যদি মুসলমান বিশ্বাস করবে, ফজরে মসজিদে ডেকেছিল কে? একদিন ওয়াজ শুনে সবেন মুয়াজ্জিন শিখে, তার মানে কি বলো তো? ও হুজুর, অত আমি জানি, আমার বউ জানে। আরে মুয়াজ্জিন যেই পারে হোক, এরা মনে করে আমাদের জালালের নাতি আজান দেয় ওইটি মনে হয় ডেকে। মুয়াজ্জিন যেই পারে হোক, মুয়াজ্জিনের ডাকটা আসলে কার? জোরে বলুন। এখানে বসে বললেন সব কিছুর মালিক আল্লাহ। সেই আল্লাহ ফজরে ডাকলো, কচি মতো বোর গোলা জড়ে কে শুয়েছিলে বলো? এই কথা বললি আমার কেউ ভালো বলে? আমি তো ডাইরেক্ট শর্ট করতেছি। সব কিছুর মালিক কে? আল্লাহ। নামাজ পড়বে না কে? আমি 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 করি। এই সব কিছুর মালিক কে? আল্লাহ। রোজা করবে না কে? আমি। তার মানে কি জানো? এই শোনো, একটা লোক তার মেয়ের বলতেছে, মা তোর 23 বছর বয়স হয়ে গেছে, তুই মেয়ে ছেলে, আমার মেয়ে, আমি তোর বিয়ে দেবো, ভালো ছেলে দেখিস বিয়ে কর না মা। মেয়ে বাপের বলতেছে, আব্বা বিয়ে আমি করব, তুমি বিয়ে করতে বলছো, বিয়ে আমি করব, কিন্তু আমার দুলাভার মতো বর দিতে হবে। এরা বাংলা মনে হয় কিছু বুঝতে পারে।
এই শোনো, মেয়ে বলতেছে আব্বা বিয়ে আমি করব, কিন্তু দুলাভার মতো বর আমার দিতে। বলছে যে ওতে ভালো জিনিস দিচ্ছি, বলছে না ওই জিনিস দিতে হবে। তার মানে কি? দুলাভার সাথে কথা বলে না, দুলাভার সাথে সেটিং। মুসলমানের বাচ্চা ইমানদার কে? আমি। নামাজ পড়বে না কে? আমি। মানে কি? শয়তানের সাথে।
খোদার কসম, নবীর মেম্বারে বসে বলছি, শয়তান আল্লাহকে বলছে, আল্লাহ যে আদম সন্তানের জন্য আমি বিতাড়িত হয়েছি, আল্লাহ এদের নাড়ি নাড়ি আমি লেগে থাকবো, এদের জাহান্নামে টেনে নিয়ে যাবো। আল্লাহ বললেন, শয়তান পারবি না। শয়তান বলছে, আল্লাহ আমি পারবো। আল্লাহ বলছে, শয়তান শুনে নে, আমার ঝনঝনিয়ার মুসলমানের বাচ্চারা, ওরা যখন আমার মসজিদে এসে আমাকে সিজদা দেবে, প্রথম সিজদায় যাবে, আমি আল্লাহ ওর জীবনের গুনাহ মাফ করে দেবো। আর দ্বিতীয় সিজদায় যাবে, আমার দয়ার জান্নাত ওর জন্য ওয়াজিব করে দেবো।
বাবু খোদার কসম, কোরআনে এসছে ও উম্মিহি ওয়া আবিহি ও সাহিবাতি ওয়া বানি। কিয়ামতের দিন মা সন্তানকে চিনবে? কথা বলে না। স্ত্রী স্বামীকে, যে বোর জন্য আপনি চিটিংবাজি করছেন, যে বোর জন্য নামাজ ছেড়ে দিচ্ছেন, যে বোর জন্য দুনিয়া করছেন, এখনকার চেংড়া ছেলেরা বলছো ভাই, এরা বুঝতে পারছে না হাতের পাঁচটা আঙুল সমান আছে। একটা ফুল নে বাগান বলে, টগর ফুল যদি মোস্তানি দেয় আমি ফুল, তা বেল ফুল কি? কথা বলে না। একটা ফুল নে বাগান বলে, তাহলে বিভিন্ন ফুল নিয়ে বাগান হয়। সব বক্তা একই হয়? কথা বলে না। এক একজনের এক একটা স্টাইল হয়, আল্লাহ এক একজনের ভিতরে এক একটা ঢং দেয়। কথা বুঝছো না? বুঝছো না? তোমরা তো আমার ইউটিউবে দেখে নিয়ে এসছো। আরে হ্যাঁ না না, তাহলে আমার যদি আলোচনা আপনাদের অসুবিধা হয় তাহলে বলেন 12টা পার হয়ে গেছে ছেড়ে দিই। কি বলছেন, ছেড়ে দেবো না আর একটু বলবো? সব তুবড়ে গেছে কেন গো? আর একটু বলবো আব্বা? আর একটু কেন বলবো? বাবা এসব বাঘের বাচ্চা গো। তাহলে একবার তকবির দেবো, তকবির আরেকবার দেবো।
নারী তাকবীর।
আওয়াজ দেশ দেখ, বললে রেগে যাবে মুসলমান তো। এটা কোন থানা?
ও সর্বনাশ গোবরটা। পার্টির মিছিলে গেলে মোল্লাদের রং আলাদা, জিবরাইলও চিনতে পারে না। আল্লাহ মালগুলোর বার দেখো, ইনকিলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ, যদি করো প্রতিবাদ ধর থাকবে মুন্ডু। ও মুখস্থ। আচ্ছা
এ বাবু, কথা যখন এলো একটা নোক্তা তুলে দিই। আজও পর্যন্ত কোন রাজনীতির নেতা,
সে সিপিএম কংগ্রেস তৃণমূল যেই পারে হোক, কোন রাজনীতির নেতা রাজনীতির সবাই এসে বলে, এই ঝনঝনিয়ার মুসলমান, তোমরা যারা মুসলমান তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। বলে পার্টির মিছিলে এসে বলে, এই ঝনঝনিয়ার মুসলমান, তোমরা যারা মুসলমান সুদ খাবে না।
বলে
তোমরা যারা মুসলমান বাম্মার ভাত দেবে। এ বলে, অথচ এ কথাটা বলে যায়।
এ করিমে তো চাষতো ভাই জালাল ওই পার্টিটা নিয়ে বড্ড লাফালাফি করতেছে, বুঝতে পারছি?
পেটো মেরে উড়িয়ে দে, যা লাগে আমি আসি। হ্যাঁ না না, হ্যাঁ না না। আর এরা এত কাউরার বাচ্চা, এরা এত খ্রিস্টানের বাচ্চা, মুনাফিকের বাচ্চা হয়ে গেছে। ওই সব মুনাফিক নেতাদের কথা শুনে চাস্তো ভাইয়ের ঘর ভেঙে দেয়, প্রতিবেশী ঘর ভেঙে দেয়, প্রতিবেশীর নামে মিথ্যা কেস দেয়, তার জন্মভূমিতে 2 বছর ঢুকতে দেয় না। খোদার কসম, এই চিটিংবাজের বাচ্চা, হারামখোরের বাচ্চা, দুটো জব কার্ডের টাকা খেয়ে মোস্তানি দিচ্ছ, শুনে নাও, তুমি মরে গেলে অধীর রঞ্জন চৌধুরী ইন্নালিল্লাহ পড়বে না, মমতা ব্যানার্জি মিনহা খলাকনাকুম পড়বে না, বুদ্ধদেব ভট্টাচার্য
সে মালটা নিজে বেঁকে আস,
কবে যাবে তা ঠিক নেই, ও ইন্নালিল্লাহ পড়বে না। যে প্রতিবেশীর ঘর ভাঙছো, যার নামে মিথ্যা কেস দিচ্ছ, খোদার কসম একদিন ওই ব্যক্তিটা তোমার এতিম বাচ্চার মাথায় হাত দিয়ে বলবে, যা তোর মুখের দিকে তাকিয়ে আমি তোর বাপের মাফ করে দিলুম। সুবহানাল্লাহ বলে।
স্টেজ করবে মুসলমান, প্লেয়ারে উঠবে মুসলমান, পেটো করবে মুসলমান,
বুথ দখল করবে মুসলমান, ভোটের দিন দাঙ্গা করবে মুসলমান,
মন্ত্রী হবে শুভেন্দু অধিকারী।
হ্যাঁ না না, হ্যাঁ না না। এ খ্রিস্টানরা কবে বুঝবে শুভেন্দু অধিকারী তৃণমূলের গুয়ালে এত খাওয়া খেয়েছে, কয় বাপ বেটা কুকুর ডেকে ডেকে মরবে আল্লাহর কি রে বাপ। এখন গুয়াল চেঞ্জ করেছে, বিজেপির গুয়ালে গেছে গরুর গোবর খাবো বলে, করোনা হয়েছে গরুর মুত খাচ্ছে, ছ্যা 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 ছ্যা। এমন আওয়াজ দেন শুভেন্দু অধিকারীর চোখ হলুদ হয়ে যাক। নারে তাকবীর।
এ বাবু, আমি এখানে কোনো পার্টির বিরুদ্ধে টার্গেট করে কথা বললাম? এই শোনে, কোন পার্টির নেতা, খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলছি, সে তৃণমূল হোক আর সিপিএম হোক, এই নেতারা ভোটে জেতার 15 দিন আগে, মানে ভোটে 15 দিন আগে মানুষের সাথে যে ব্যবহার করে, যে ব্যবহার দেখায়, ভোটে জেতার 5 বছর পর যদি ওই ব্যবহারটা ধরে রাখে, এরা আল্লাহর ওলি হয়ে যাবে। আমার কথা বুঝছো না বুঝছো না? ভোটের 15 দিন আগে লোকের সাথে যে ব্যবহারটা করে,
ওই ব্যবহার যদি জেতার পরে 5 বছর
করে, ও নিজে আল্লাহর ওলি হয়ে যাবে। ভোটের আগে কোলা গাছ দেখলি সালাম করে, আল্লাহর কি রে বা, শয়তানেরও চোখ বুলু হয়ে যায়, ও আল্লাহ আমার খালা তো ভাই গো। ভোটের আগে ও দুলা ভাই, ও বোনাই, জেতা হয়ে গেলি বেরো শালা। হ্যাঁ না না, এমন আওয়াজ দেন আমার আল্লাহ খুশি হয়ে যাক। নারে তাকবীর, আর একটু ছেড়ে দাও, নারে তাকবীর, নারে তাকবীর। মুসলিম আমার নাম, কোরআন আমার জান, নামাজ আমার গাড়ি, জান্নাত আমার বাড়ি। সুবহানাল্লাহ বলবে। আল্লাহ আমার রব, নবী আমার সব, ইসলাম আমার ধর্ম, ইবাদাতই আমার কর্ম। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। দাদা পীরের হক সিলসিলা।
এ বাবু, এখানে যত যুবক ছেলেরা বসে আছো,
আছে, আমি যুবক ভাইদের বলে যাচ্ছি, কি বক্সে ফেটে ফেটে গেছে নাকি? সর্বনাশ করেছ রে। এ বাবু, তুমি এই নবীর মেম্বারে বসে বলছি, আজ 20 দিন আমার গলায় রক্ত জমেছে। গতকালকে কলকাতা মেডিকেলে এমআরআই করেছি, রক্ত 13 রকম পরীক্ষা করেছি, গলা ধরে রয়েছে। এই অবস্থায় যদি বক্সে ফেটে যায়, তা আল্লাহ যখন সেইরে দেবে, ও তো শালা জেনারেটরও বাস্ট হয়ে যাবে। কিরাম হাসি আব্বা। এখানে যত যুবক ছেলে, আওয়াজ কম করতে কষ্ট হবে আমার। বাবাজি, যুবক ছেলে, যত যত যুবক ছেলেরা বসে আছো, আমি অনুরোধ করে বলে যাব, এই যারা 1 জানুয়ারির দিনে, মানে 1 নাম্বার জানুয়ার হয়ে যারা ঘরে ঢুকেছে, 1 জানুয়ারি যারা পার্কে বসে বিভিন্ন ডিজাইনের পাপ করেছো, এরা যদি ভাবে আল্লাহ আমাদের দেখতে পায়নি, পাপ করো। এদিকে দেখা, আস্তে আস্তে কথা না বলি বাবাজি, আর বেশিক্ষণ হবে না, খুব অল্প সময়, কথা না বলি। যুবক ছেলেরা জেনা ব্যভিচারী যারা করছো, আমি দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, যদি মনে করো আল্লাহ আমাকে দেখতে পাইনি, জেনা করো। যদি মনে করো আমি এই যে অন্যায় পাপ করছি আল্লাহ আমার হিসাব নেবে না, তাহলে পাপ করো। এই মুসলমানেরা ভালো করে শোনো, যদি মনে করো কিয়ামতের দিন আল্লাহ বলবে জাহান্নামে যা, আর তোমার যদি ক্ষমতা থাকে, আল্লাহ তুমি বললে আমি জাহান্নামে যাব, আমাকে চেনো, আমার পাওয়ার জানো, বারবার কি হয়েছে কি ভাই? আপনারা আস্তে, যদি কিয়ামত কবরে গেলে আল্লাহকে যদি বলতে পারো যে আল্লাহ
তুমি বললি আমি জাহান্নামে যাব,
আমার পাওয়ার জানো,
তুমি বলে দিলে আমি জাহান্নামে চলে যাব।
আয় আব্বা, কবর এমন একটা জায়গা, পাটির গরম, পেটর গরম, দাদার গরম, দিদির গরম, গোষ্ঠীর গরম আর ক্ষমতার গরম। কবরে শুলে ফুল নরম। কেন? ফেরেশতারা বলে দিয়েছে কবরে যাওয়ার আগে ভেবে যাস। কেন? তুই যাওয়ার আগে চলে গেছে আচালা বাঁশ। আগো কবরে আগে বাঁশ যায় না আগে লাশ যায়? এরা কথা বলে না, কি যায়? লাশ যায়।
কোন দেশে বাস করে?
কবরে আগে বাঁশ যায় না, তারপরে তো লাশ যায়। সোনার বাবাজি, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, যে সন্তান, যে স্ত্রী, যে ছেলে মেয়ের জন্য টাকা টাকা করছেন, মুসলমান মাথায় রাখবে,
তুমি যেদিন মরে যাবে তোমার গায়ে যে কাপড়টা দেয়া হবে, ওই কাপড়ের একটা স্পেশাল নাম আছে।
কথা বলে না।
কোন এমএলএ মুসলিম যদি মরে যায়, বলবে এই এমএলএ ছিল, এর ক্ষমতা বিরাট, এর এক কাজ কর, ধুতি পাঞ্জাবি পরে শোয়া। বলবে? বলবে না। বড় লোক গরিব লোক সবাইকে পড়তে হবে সেই জামাটার নাম হলো
কাফন। আচ্ছা বাবা, বলো তো দেখি,
কাফনের কটা পকেট আছে?
ছি ছি। মুসলমান কোথায় টাকা নিয়ে যাবে? কাফনের কোনো পকেট হয় না। আর মরণের পরে
কবরে আলমারি রাখার জায়গা
হবে না। কাফনের পকেট হয় না, আর কবরে আলমারি রাখার জায়গা হয় না। মনে রাখবেন, দুনিয়ায় সব থেকে দুঃখের বিষয় কাফনের পকেট হয় না, কবরে আলমারি রাখার জায়গা হয় না। আর
কথা বলে না। দুনিয়ায় চলে মালের গরম, আর কবরে চলে আমলের গরম। কথা বুঝলেন না? বুঝলেন না?
খোদার কসম, রসুলুল্লাহর নবুয়তের রক্ত যার গায়ে আছে, হাসান হোসেনের আম্মাজান
ফতেমার দেখে কবর ভয় খায়নি। তুমি কিসের মুসলমান?
এই বাবু, ভালো করে শোনো,
দুনিয়ায় চলে মাল আর কবরে চলে আমাল। কবরে চলে আমাল। দুনিয়ায় মাল আছে, এই দেখো মাল আছে মানে কি, ওর ক্ষমতা আছে। রেপ করলি পার্টির ছেলে মা, পয়সাও আছে ক্ষমতাও আছে। একটা লোক কালো মানে কি, আলকাতরার থেকে আরো কালো, ঠোঁট পিডব্লিউর রাস্তা, বয়স 40 বছর, 16 বছরের মেয়ের বিয়ে করেছে। কিসে
কথা বলে না, টাকা। দুনিয়ায় চলে মাল আর কবরে চলে আমল। আমল থাকলে পাস,
নইলে চালা বাস। কথা বুঝছো না? বুঝছো না? বাংলা ভাষায় বলছি,
খোদার কসম
একটা হাদিস বলছি, আপনারা শুনলে পাগল হয়ে যাবেন, সবসময় মাথায় আসে না। আমার আব্দুল্লাহর
বেটা নূরে মুহাম্মদ মদিনাওয়ালা নবী মেরাজের রাতে জান্নাত ভ্রমণ করছে। আয় আব্বা,
হযরত জিবরিল ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে,
হুজুর এটা জান্নাত, এটা জাহান্নাম। এই বাবা,
কথাটা এখানে রেখে একটা নোটটা তুলি। আমার রসুল 6 মাস মায়ের পেটে, কমা
বাপ আব্দুল্লাহ পৃথিবী ছেড়ে চলে গেল, পৃথিবীতে নবী এলো ডিগ্রি নিয়ে, আর 6 বছর বয়সে মাও মারা গেল।
এতিম
হে ঝনঝনিয়ার মুসলমান, খোদার কসম, ছোটবেলায় রসুল কাঁদতো, আজ আমার আব্বা নেই, আমার ঘুরতে কেঁদে যাবে। আম্মা জান আমিনা নিজে কাঁদতো। আমার আরশের মালিক আল্লাহ যেন বলছে, ওরে আমিনা, তুমি কেঁদো না, তোমার স্বামী আমার মুস্তফার আব্বা বেঁচে থাকলে ঘুরতে নিয়ে গেলে খুব জোরে কোথায় নিয়ে যেত? নানার বাড়ি, পাশের গ্রাম, পাশের দেশ। আরে আমার হাবিবুল্লাহকে আমি এমন এমন জায়গায় ঘোরাবো, পৃথিবীর কোনো মানুষ তো দূরের কথা, কোনো ফেরেশতা সে জায়গায় কদম রাখার সাহস হয়নি। খোদার কসম, আমার আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ জান্নাত পরিদর্শন করছেন। এ বাবু, এদিকে দেখা, জান্নাত পরিদর্শন করছে আর রসুল শুনতে পাচ্ছেন জান্নাতে একজনের পায়ের শব্দ হচ্ছে। নবী বলছে, ভাই জিবরিল, ওই জিবরাইল।